ও মাই গড, এত যাত্রী এখানে নামছে এভাবে ভিড় করে। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুবই ইন্টারেস্টিং এবং মজার একটি ভিডিও হতে চলেছে এইটি। এখন সময় ছয়টা বেজে কুড়ি মিনিটের কাছাকাছি। আমি ছিলাম Bardhaman junction স্টেশনে। হঠাৎ একটি লোকাল ট্রেন আসলো চার নাম্বার প্ল্যাটফর্মে। আমি কখনো ভাবতেই পারি নাই একটি লোকাল ট্রেন থেকে এত প্যাসেঞ্জার এই স্টেশনে নামবে। হয়তো আমি না দেখলে বিশ্বাসই করতাম না। আপনারাও দেখুন, আপনাদের একটু ধারণা হবে স্টেশনটা কত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে যাত্রীদের জন্য। না থামতেই দেখুন একজন দুজন করে নামা শুরু হয়ে গেছে। ট্রেনটা থামতেই একসঙ্গে এভাবে সবাই নেমে পড়বে, এখানে থাকাটাই খুব মুশকিল, যানজট হয়ে যাবে। এই তো শুরু হয়ে যাচ্ছে খেলা। সো বন্ধুরা, আপনারা দেখছেন বর্ধমান জংশনের একটি লোকাল ট্রেনের প্যাসেঞ্জার যাত্রী নামার দৃশ্য। ট্রাভেল উইথ আকরাম চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ছোট্ট এই ভিডিও থেকে। আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আপনার মতামত অবশ্যই জানাবেন। কলকাতা স্টেশন, শিয়ালদা স্টেশন এবং হাওড়া স্টেশনের লোকাল ট্রেনগুলো এখানে এসেই থেমে যায়। একটা ট্রেন থেকে যদি এত যাত্রী এখানেই নামে বা এখানেই বসে, তাহলে আপনি ভাবতে পারছেন বর্ধমান স্টেশনটা কত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে যাত্রীদের জন্য, বিশেষ করে লোকাল ট্রেনের জন্য। এখানে এক্সপ্রেস ট্রেনও প্রচুর স্টপেজ দাঁড়িয়ে যায়।